জরকুন সুবহানাল্লাহ ইমামাজি চলুন আমরা জানতে চাই iman কি জিনিস iman জানতে চাই না চলুন একদিন আমার নবী মুস্তাফা বানীতে বসে আছেন বাবা হযরতে আলী আল্লাহ তাআলা অনু তিনি নবীর সম্মুখে এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি ইমান কি জিনিস দেখতে চাই আমার নাবি বলছে গো হঠাৎ করে ইমান দেখতে চাও মানে বলে যে হুজুর আমি ইমান কি এটাই জানতে চাই আমার গাইবের সংবাদদাতা নাবি বলছে বলে গো ওগো আমার আলি তুমি যদি ইমান দেখতে চাও ওগো আলি তুমি পশ্চিম দিকে হাঁটতে শুরু করো কোন দিকে আপনাদের পশ্চিম কোন দিকে আমার নাবি বলছে আলী ইমান যদি দেখতে চাও পশ্চিম দিকে হারতে লাগো মন দে একবার এই এই যে ওয়াজটা করছি না এটাও কিন্তু বাস্তব দুনিয়াতে চলছে এটাই চলছে না চলছে না বুঝতে পারবেন সম্পূর্ণ যখন ওয়াজটা হবে হজরতে আলী রাজি আল্লাহ তালা তিনি বাবা আপনার গোটে গোটি পায় আপনার চলতে লাগলো পশ্চিম দিকে যেতে যেতে বাবাজি মুসলমান বাবা তেলাবাদ করতেছে বাবাজি কোরআন তেলাবাদ করতে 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 বাবাজি কোরআনটাকে অসম্মান ও করতে যা কোরআনটা কে করে না করে নাও এ বাবাজি মুসলমান ভাই রো ওগো আমার সুনামি কে র যখন যখন আনহু এই দৃশ্যটা দেখলেন দেখার পরে হজরতে আলী রাধি আল্লাহ বাবা মনটা যেন খারাপ হয়ে গেল আবার পশ্চিম দিকে আরেক দোকানে গাগিয়ে গেল একটা মুসলমানের মাথাতে টুপি

পাখির গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেরাদার ওই পাখিটা জানো নুংরা খাবার খাইতেছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলছে আল্লাহ গো যেই পাখির গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে আল্লাহ গো এই পাখিটা কেন নুংরা খাবার খাইতেছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য যখন আমার দেখলেন দেখার পরে আমার একটু কানে কাগিয়ে গেল যাই যাওয়ার পরে বাবার যোহরের নামাজের টাইম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ন তিনি একটা মসজিদের ভিতরে প্রভাস করেছে মসজিদের ভিতরে প্রভাস করেছে বাবার যে মসজিদের কোন কল ঠিক নাই ধারা ঠিক নাই মসজিদ এত নূরা হয়ে পড়ে আছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ন তিনি মসজিদটাকে পরিষ্কার করে জানো বাবা যোহরের নামাজ পড়েছে আল্লাহর কাছে দোয়া করে বলছে

যাবার পরে আর একটা বাবার দৃশ্য দেখতে পেলেন বাবা দি তিনটা কুয়ার কাছে সম্মুখে দাঁড়িয়ে আছে ওই তিনটা কুয়ার একটা দৃশ্য দেখলো কি জানেন বাবা মুসলমান বাইর সুন্দর এই দাঁড়ার কুয়ার পানি বাবা যে কুদ্দে মধ্যে কাটাতে না পড়ে বাবা দি তার পরে কাটাতে পড়তেছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নও তিনি এই দৃশ্য দেখার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নও তিনি কান্না করতে করতে এক জ্ঞানী দরবারে হাজির হলো নবী গো আর ঈমান বলতে চাই না গো নবি আমার গাইবের সংবাদাতা নবি বলতেছে বল গো আলী গো গো আলী তবে শুনে না শুনে নাও তোমাকে একটা কথা বলি গো আলী তোমার চোখের পানি এত ঝরঝর করে পড়তে আছে কেন হযরত আলী বলছেন নবি গো আমি ঈমান দেখতে গিয়া জানো দেখতে পেলাম না আমার নবি বলছে বলে আলী বলে কি দৃশ্য দেখেছে বলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমি যখন পশ্চিম দিকে ইমান দেখার জন্য গেলাম নাবি গো একটা নয় দুটো নয় পাঁচটায় আমি দৃশ্য দেখতে পেলাম কটা কি কি দেখলো এক নম্বর এক নম্বর কি দেখলো একজন মুসলমান কোরআন পড়ছে কিন্তু কোরআনের অসম্মান করতেছে আর একটা দেখলো কি মুসলমানের মাথায় টুপি টুপিটাকে নিয়ে পায়লা তিমারতেছে বাবা যে আরেকটু এগিয়ে আগিয়ে গেল একটা পাখির গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে কিন্তু ওই পাখিটা নোংরা খাবার খাচ্ছে আর একটু আগিয়ে গেল বাবাজি জোহরে নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলো মসজিদে বাবা নোংরা হয়ে আছে কেউ যেন ঝাড়ো লাগাই নাও আবার জোহরে নামাজ পড়ে আবার একটু আগিয়ে গেল বাবাজির তিনটা কুয়ার দৃশ্য দেখলো তাইলে বাবা কটা হইলো পাঁচটা আমার নাবি বলছে আলি কি কি দেখেছো আমাকে বলো আমি একটা একটা করে বলবো আর তোমাকে বুঝিয়ে দিব জোরে বলো শোহান আল্লাহ দা আল্লাহ তিনি বলছেন নবী গো আমি ইমান দেখার জন্য যখন পশ্চিম দিকে আঁকিয়ে গেলাম ওখানে জি

আমার নাবি বলছে আলী কালি এমন একজন জামান আসবে প্রত্যেকটা মুসলমান কোরান পড়বে কিন্তু দিন থেকে কোরান কেউ তেলাওয়াত করবে না আমার নাবি বলছে আলীকে দ্বিতীয় নম্বর কি দেখেছে বলো তাই আলি রাতিয়া লা নু তিনি বলতেছে বলো গো আমার নাবীজি আবার যখন একটুখানি কাকিয়া গেলাম একটা মুসলমানে মাথাতে টুপি টুপিটাকে নিয়ে যেন পায়ে যেন লাত্তিমাত্তা যখন নাবি আমার

ওগো নবীজি তিন নম্বর দেশে হলো একটা একটা পাখির গায়ে লেখা চিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম ওই পাখিটা জানো কার পনরা কাটতেছে নবী গ্যাটার মানে কি বলোন নাও আমার নাবি বলছে আলী গো এমন এক দিন জামানায় আসবে মুখে মুখে কলমা পড়বে কিন্তু দিল থেকে একজন কলমা না কি গো ঠিক না আমার নামে বুঝলি গো এমন একদিন জামান আস মুসলমান হবে ওপর ওপর কলমা পড়বে কিন্তু দিল থেকে কলমা পড়বে না যখন এ কথা বলেছে হজরতে আলী রাদি দিয়ে তালানো তিনি চোখ পানি ঝরঝর করে ফেলিয়ে বলতেছে ইয়ানো শোনালে হাবি বলে গো ও করতে পারি না গো নাবি বলছে গো আর কি বলো যখন একটু আগিয়ে গেলাম জোহরের নামাজের টাইম হলো গো নাবি নাবি গো নামাজ পড়তে মসজিদে প্রবেশ করলাম মসজিদে এত নোংরা এত নোংরা মনে হয় কেউ ঝাড়ু লাগাই নাও কেউ পরিষ্কার রাখে নাও আমার নাবি মুস্তফা বলতেছে বলে আলী গো এমন একদিন জামানা আসবে পাড়াই পাড়ে মসজিদ হবে কিন্তু ওই মসজিদে মুসাল্লি হবে না ঠিক মতো আজান হবে না কেউ ঝাড়ু লাগাবে না আমি বলছে গো তারা মসজিদ লিয়ে ঝামালা করবে তারা নিজের নিজের মসজিদ বানাবে আর নিজে নিজে বড়াই করবে দেখো অমক পাড়া থেকে আমাদের মসজিদটা সুন্দর এ বলবে আমাদের মসজিদটা সুন্দর কিন্তু বাবাজি আল্লা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি যেই জায়গাতে আল্লাহর ইবাদত হয় ওইটাই বাবাজি জান্নাতি ঘর সব বাবা সুমান এখন তোমরা টাইস মারবে বসে হচ্ছে আমাদের মাসুদ সব থেকে সুন্দর মানে বড়াই করছে হচ্ছে না হচ্ছে না একটু ঝামেলা লাগলে বলেছে মাসী আলাদা আলাদা কর হচ্ছে না বাবাজি আমাদের এলাকা তো খুব একটু ঝামেলা হয়েছে বলছে মসজিদ আলাদা কর করুন কর হবে না বলছে ওড়াই আর নামাজ পড়ার দিকে কেউ নেই মসজিদ আলাদা করার দিকে ঠিক আছে কি বাবা মুসলমান বাই কেরো আমার রে

মধ্যে মধ্যে কাটটাতে পড়া দরকার কিন্তু নাবি গো মধ্যে কারো না পড়ে আবার লাস্টে কারো কুয়াতে পানি পড়তেছে নাবি গো এটা দৃশ্য বুঝতে পারলাম না নাবি গো মানে তো বুঝতে পারলাম না আমার নাবি মুস্তফা বলছি বলে আলী গো আলী তোমার কাছে একটা আবেদন করতে চাই বলো গো আলী এমন একদিন আলি আলি ভাই ভাই সম্পর্ক রাখবেন ভাই ভাই ঝামেলা করবে ভাই ভাই জমিলে ঝামেলা করবে ভাই ভাই টাকা নিয়ে ঝামেলা করবে ভাই ভাই বাবা কোন করবে বাবাজি যে মুসলমান হোক সোনা ভাই যদি ব্যাটার বিয়ে হয় নিজের ভাইকে বাদ দিয়া অন্যজনকে দাওয়াত দিবে নিজের বাড়ির ফ্যামিলি লোকে বাদ দিয়া বাবা পরের আত্মীয় স্বজন নিয়ে মাতে বাড়াবে আমার নবী বলছে বলে আলী গো এমন একদিন জামানায় আসবে ভাই ভাই ঝামেলা করবে ভাই ভাই মেল থাকবে না

আমার নাবি মুস্তাফা বলে গেছে রে বাবা ঘটবে কি ঘটবে না ঘটবে না আমার নাবি মুস্তফা যাহা কিছু বলেন সব সত্যি জোরে বলেন একজন আলেমের কথা মিথ্যা হতে পারে একজন হাফেজ গাড়ি মৌলবীর কথা মিথ্যা হতে পারে কিন্তু নাবি মুস্তফা সাল্লাহ তাল সাল্লামের কথা মিথ্যা হতে পারে না জোরে বলেন কি গো ঠিক না সুনামানিক আসুর আমরা ইমান হয়ে থাকতে চাই ইমানদার হয়ে থাকতে ইমানদার হয়ে নাই ঠিক না ইমানদার হয়ে থাকতে চাই কি চাই না কবি মানতে আছে যাদের দিলে আছে না আই কে জাবি তোরা সোনা রে মদিনা জরвален যাদের দিলে আছে বাসনা আই কে জাবি চলে রে তোরা মদিনা মদিনাতে গেলে শুধু ভালোবাসা চলো একবার সোনার মদিনা জরে বলেন মদিনাতে চলো না নবী রওজা ধরে আমি কাঁদব সে তাই মদিনা জোর কানু সুবান আল্লাহ তাই বাবা মুসলমান ভাই রও এ সোনা মানিকে রও নামাজের আগে নবীকে আগে চিনো রোজার আগে নবীকে চিনো আগে নবীকে চিনো বিবির আগে নবীকে চিনো সন্তান রাখে নবীকে চিনো আপনার কিনা না বাপের আগে নবীকে চিনো মায়ের আগে নবীকে চিনো আল্লাহ আল্লাপা কাল তালা বলতে বান্দা বন্দা তোমরা র নবী কে আগে চিনেনিতে পারাও মরার পরে জান্নতি জান্নতি যারা বলেনা সুবহানাল্লাহ বাবাজি মুসলমান বাইরেও এই শোনা মানে করো তে আপনাদেরকে একটা কথা বলতে চাই রে বাবা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই এ

কথা বলছো গমার বান্দা বান্দিরা বাপ মা হল কি সিমের রব জোর বলেন সুবান যদি ইমানদার হতে চান তাহলে বাপ মার সেবা করুন যদি নমাজি হতে চান বাপ মার সেবা করুন যদি জান্নাতি হতে চান বাপ মার সেবা করুন নাবি কে পেতে গেলে বাপ মার সেবা করুন হোলি কে পেতে গেলে বাপ মার সেবা করুন জান্নাত পেতে গেলে বাপ মার সেবা করুন বুঝতে পেরেছেন কার সেবা এই বাপ মাকে আপনি পাঁচ অক্ত নামাজ পড়ছে নমাজ পড়ার পর দেখা যাচ্ছে আপনি মায়ের সেবা করেন না তো ওই নমাজ রোজা সব বেকার কিছু কাজে লাগবে না নিজের মাকে দেখো নিজের মার সেবা করো মরার পরে জান্নাতি হবে জোরে বলেন চলুন একদিন আমার নবী মুস্তফা সাহেব সাল্লি সাল্লাম তিনি বাবাজি আপনার একটা কবর সন্দেহ হেঁটে হেঁটে চলে যাচ্ছেন আপনাদের বুঝতে অসুবিধা না তো জি চলুন একদিন আমার নামে মোস্তফা একটা কবরস্থান দিয়ে সাহাবিদেরকে নিয়ে বাবা চলে যাচ্ছেন আমার গাইবের সংবাদ আতে নামি বাবা একটা কবরের আজাদ তিনি দেখতে পেয়েছেন আমার নামে বলছেন সাহাবিরা গো ও গো সাহাবিরা এই কবরে আদাব চলতেছে আমার সাথে দোকানা করে হাত তুলো আল্লাহ দরবার আমরা হাত তুলবো যেন আল্লাহ পাক আল্লাহ তালা এ ছেলেটার কবরের আদাব যেন বন্ধ করে দেয় বাবা দি মুসলমান বাইরাও আমার নবী মুস্তফা যখন সাহাবীদেরকে নিয়ে দোকানা করে হাত তুলেছে বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করবো গো আল্লাহ যার জন্য হাত তুলেছি আল্লাহ গো কবরের আজাবটাকে বন্ধ করে দাও আমার লাফা কে ও বানতেছে আজকে আপনার হাতের দোয়া কবুল করব নাও কবুল করব নাও আমার নাবি বলছে আল্লাহ আমি যখনই দোয়া করেছি আল্লাহ গো কারেন্টের মতো আমার দোয়া কবুল হয়ে গেছে আল্লাহ আজকে দোয়া কেন কবুল হবে না আল্লাহ পাকাল্লাহ তালা গাইবে আমাদের বলছে নাবি গো আপনার দোয়া তো কবুল করি কিন্তু যার জন্য দোয়া করতেছেন ওই ছেলেটা মা বাবাকে কষ্ট দিয়েছে কি কবর আজাব চলছে না। তার যার জন্য আপনি দুবা হাত তুলেছেন নাবিগো গো এই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে তার জন্য তার কবর আজাব বন্ধ হবে না যতক্ষণ ওনার মা ক্ষমা না করবে জোরে হবে না আমার বলতে কবরে শুয়েছে যে ছেলেটা কবরে আজাব চলতেছে তার কি মা বেঁচে আছে নাকি সমস্ত সাহাবিরা গো গা তিনার মা একজন বিদ্যা মহিলা একটা ছোট্ট কুড়ো ঘরে বসে বসে আল্লাহ তালার ইবাদত করে আমার

দেওয়া টাইমের ভিতরে কেন গো নাবি আমার নাবি বলছে বলে গো বনিমা তোমার কি একটা সন্তান ছিল না সন্তান কথা যেমন বলেছে বনিমা চোখ দিয়ে পানি জজ্জর করে ফেলতে লেগেছে ওগো দয়াল নাবিজি গো ওই সন্তানের কথা বলবেন না গো নাবি ওই সন্তান কথা বলবেন না ওই সন্তান দুনিয়াতে নাই আমি মা জননী খুবই শান্তিতে আছি আমার নাবি বলছে বনিমা জন্য বুড়িমা চোখের পানি পেলা বলছে নবী গো আমার গর্বে তো যখন আমার কে আমি রেখেছিলাম দশ মাস দশ দিন আমি রেখেছিলাম নবী গে যখন বেটাকে পেটে নিয়ে ঘুমাতাম বেটা পেটে লাত্তি মেরে দিতো আমি মা জননী সারা রাত্রি বেটাতে ঘুমাতে পারতাম না গনে ভি আমি মা জননই বেটার প্রতিরাগান নিতে হয় নাই ওগো দল নেবে যেই সংস্থানকে মাঘ মাসের ঠান্ডাতে আমি জন্ম দিলাম গনে ভি ওগো দল নেবী জি গো মাঘ ঠান্ডাতে যখন আমি জন্ম দিলাম নেভী গো ডান দিকে বেটাকে নিয়ে ডান দিকে পেশাব করে দেয় আমার বেটাকে পেশাবে ঘুমাতে দিই আমি বামদিকে শোয়াই বামদিকে যখন পেশাব করে দেয় ও গত আল্লাহ বেজি আমি মা জননী আমার জায়গাতে শোয়াই নবী গো আমার জায়গাতে যখন আমার বেটা পেশাব করে নিতো নবী গো আমার বেটার জায়গা রাখতাম এই বুকের ওপরে কিন্তু নভি গো আমি মা জননী সারা রাত্রি ভিজাতে পার করেছি ও নভি গো এই সন্তানকে ছোটবেলাতে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছি গো নবী ওগো নবীজি এই সন্তান বড় হয়ে যাওয়ার পরে কাল লাগে নির্বাল্লাতে পড়ে নবী গ আমাকে জীবনে এক বাদ দিতনউ এক মুহূর্ত খেতে দিতনউ ওগো নবীজি শুধু তাই নয় এই ব্যাটা বড় হয়ে যাওয়ার পরে কাল লাগে নির্বাল্লাতে পড়ে আমাকে লাঠি পর্যন্ত মেরেছে গো নবী ওগো নবীজি সন্তানকে আমি ছোট থেকে লালন পালন করলাম গোনাবি ওই সন্তান পর হয়ে আমাকে লাতি মেরে গেছ গ নবি ও নবীজি এই সন্তানের কথা মনে পড়লে আমার কলি যা যেন পেটে যায় গো নবি আমার নবি মুস্তফা চোখের পানি ফেলায় কান্না করতে লেগে যায় বুড়ি মাও ওগো বুড়ি মাও আপনি দুঃখ পাবেন না কেন না আল্লাহ বলতেছে কোন মা যদি সন্তানের জন্য এক ফোঁটা জল ফেলায় দেয় বাবাজি তার কিয়ামত পর্যন্ত বাবাজি বাব মাকে কেউ দুঃখ কষ্ট দিয়ে না মা বাবাকে দুঃখ দিলে নমাজ হবে না মা কে কষ্ট দিলে নমাজ হবে না আল্লাহ না বিজি দয়া তার পাবে না আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না মা বাবা অতি আপন মা বাবাকে কর যতন মা বাবা অতি মা বাবাকে কর যতন মা বাবা তো কপেলে নামাজ হবে নাও আল্লাহ নবীজি দয়া তার পাবে না হরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না তাহলে বলুন বাপ মাকে কে কে দুঃখ দিতে চান দিবেন নাকি গো দিয়েন না সবকিছু বেকার আমার নাবি যে বড়ি মা গো সন্তানের জন্য বাদ করবেন না সন্তান কিয়ামত পর্যন্ত জ্বলবে কবরে আমার নাবি মুস্তফা বলতেছে বলে বুড়িমা আপনার সন্তান কবর কাছে চলুন বুড়িমাকে তার ব্যাটার কবর কাছে নিয়ে যা হলো। আমার নাবি মুস্তফা তুই কেন আল্লাহ দরবার হাত তুলে বলছে আল্লাহ গো আল্লাহ তার বুড়ি মায়ের সন্তানের কবরের আজাব দেখা শক্তিটা দান করে দাও আমার নাবি বলতে যে বুড়ি তোমার সন্তানের কবরের দিকে তাকাও যখন বাবা তাকিয়েছে তার